যদি আপনার কাছে PHH, SPHH অথবা AAY category ration card থাকে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ জানুয়ারি মাস থেকে, অর্থাৎ 2026-এর জানুয়ারি মাস থেকে কিন্তু রেশন ব্যবস্থায় বিরাট পরিবর্তন আসতে চলেছে, যেখানে কিন্তু চালের পরিমাণ কমিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বর্তমানে রেশনে আপনারা যে পরিমাণ চাল পাচ্ছেন কার্ড পিছু বা মাথা পিছু, সেটা কিন্তু অনেকটাই কমিয়ে দেওয়া হচ্ছে। এর পাশাপাশি গমের পরিমাণ কিন্তু বাড়িয়ে দেওয়া হচ্ছে। এক কথায় চাল কমে যাচ্ছে রেশনে, পাশাপাশি গমটা কিন্তু বাড়ানো হচ্ছে। তো কি রয়েছে রেশন ব্যবস্থার নতুন আপডেট, বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। কোন কার্ডে কত পরিমাণ রেশন আপনারা পাবেন জানুয়ারি মাস থেকে, সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা খাদ্য দপ্তরের সম্পূর্ণ নতুন একটি আপডেট দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু রেশন ব্যবস্থায় একটি পরিবর্তন আনা হয়েছে, যেখানে বলা হয়েছে আগামী জানুয়ারি 2026 থেকে প্রাপ্ত NFSA কার্ডে খাদ্যশস্যের পরিমাণ, এখানে কিন্তু চালের পরিমাণ কমানো হয়েছে এবং গমের পরিমাণটা বাড়ানো হয়েছে। কি বলা হয়েছে? প্রথমত AAY রেশন কার্ড, যদি আপনার অন্ত্যোদয় অন্ন যোজনা বা AAY ration card থাকে, সেক্ষেত্রে কিন্তু জানুয়ারি 26 থেকে আপনারা চাল পাবেন পরিবার পিছু 15 কেজি করে, অর্থাৎ পরিবার পিছু 15 কেজি চাল পাবেন। পাশাপাশি গম অথবা আটা পাবেন 20 কেজি। এটা হলো অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ড যাদের রয়েছে। এবার পরিবর্তন করা হয়েছে, দেখতে পাচ্ছেন, যদি আপনার PHH, ঠিক আছে, যদি আপনার PHH card থাকে, সেক্ষেত্রে কিন্তু চাল পাবেন আপনি 2 কেজি কার্ড পিছু। অর্থাৎ আগে যেখানে বা বর্তমানে যেখানে আপনারা 3 কেজি করে কার্ড পিছু চাল পাচ্ছেন, সেটা কিন্তু জানুয়ারির প্রথমে আপনারা 2 কেজি করে চাল পাবেন কার্ড পিছু, যাদের PHH ration card রয়েছে। এর পাশাপাশি গম রয়েছে, গম বা আটা 3 কেজি মাথা পিছু, অর্থাৎ কার্ড পিছু 3 কেজি। তো এখানে কিন্তু চালটা 1 কেজি কমিয়ে দেওয়া হয়েছে, এবার গমটা 1 কেজি বাড়িয়ে দেওয়া হয়েছে। যেটা আপনারা বর্তমানে পাচ্ছেন 3 কেজি চাল 2 কেজি গম, সেটা কিন্তু জানুয়ারির 1 তারিখ থেকে বা 26 থেকে সেখানে আপনারা চাল পাবেন কাঠ পিছু 2 কেজি করে এবং গম পাবেন কাঠ পিছু 3 কেজি করে। পরবর্তী রয়েছে SPHH, যাদের SPHH ক্যাটাগরির কার্ড রয়েছে তাদের কিন্তু একই নিয়ম, চাল পাবেন কাঠ পিছু 2 কেজি করে এবং গম বা আটা পাবেন কাঠ পিছু 3 কেজি করে। তো এই নিয়মটা কিন্তু বর্তমানে পরিবর্তন করা হয়েছে। এটা শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের যে কার্ড রয়েছে PHH, SPHH, AAY কার্ডের ক্ষেত্রে। কিন্তু যদি আপনার কাছে RKSY1 বা RKSY2 category card থাকে, সেক্ষেত্রে কিন্তু খাদ্যশস্যের যে পরিমাণ যেটা আপনারা পাচ্ছেন বর্তমানে সেটাই পাবেন। RKSY1 বা RKSY2 তে কিন্তু রেশনের কোন রকম পরিবর্তন করা হয়নি, শুধুমাত্র PHH, SPHH, double AY কার্ডে কিন্তু রেশনে পরিবর্তন করা হয়েছে। আগে যেখানে 3 কেজি ছিল বা বর্তমানে যেখানে 3 কেজি রয়েছে, জানুয়ারি থেকে আপনারা 2 কেজি চাল এবং 3 কেজি গম পাবেন। তো এই ছিল রেশন কার্ড নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। আশা করি আপনারা প্রত্যেকেই ইতিমধ্যে রেশন তুলেছেন, কিন্তু জানুয়ারি অর্থাৎ 26 থেকে 2026 থেকে কিন্তু রেশনের পরিমাণ অনেকটাই কমতে চলেছে। চালের পরিমাণ কমছে কিন্তু গমের পরিমাণটা বেড়ে যাচ্ছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বর্তমানে আপনার কাছে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে সেটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো ভিডিওটি আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।